প্রথমেই হিট করছেন সজল ভাই, দেখতে পাচ্ছেন তার কিন্তু একটি গুটি পকেট হয়ে গেল। দেখা যাক তিনি পয়েন্ট নিতে পারেন কিনা খুলনার ভাইরাল প্লেয়ার আমিরের কাছ থেকে। সুন্দর একটি গুটি খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু একটুর জন্য পকেট করতে পারলেন না। স্ট্রাইক চলে গেল আমিরের কাছে। তিনিও প্রথমে এক মার খেলার চেষ্টা করছেন, তার উদ্দেশ্য রেডটা নেওয়া। তিনি রেড খেলার চেষ্টা করছেন হয়তো। ও সুন্দর, দারুণ একটি শট দিয়ে কিন্তু তিনি রেডটা নিয়ে নিলেন এবং কভার করলেন। ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর। আবারও এক মার খেলার চেষ্টা করেছেন, সুন্দর। আরো একটি গুটি কিন্তু তার হাতের কাছে নিয়ে আসলেন। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু একটুর জন্য মিস করে ফেললেন তিনি। স্ট্রাইক চলে আসলো সজল ভাইয়ের কাছে, তিনি ওই যে গুটি খেললেন। দেখা যাক এরপর তিনি কি খেলেন। আবারও অ্যাঙ্গেল প্লাস টান দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু গুটিটা পকেট থেকে লাফ দিল। ও শিট, একদম ইজি গুটি বেচা ছিল, তিনি মিস করে ফেললেন। সজল ভাই কিন্তু কালোকে চান্স করে সাদা কাট খেলার চেষ্টা, সুন্দর কালোটা কিন্তু তার হাতে নিয়ে আসলেন। আবারও অ্যাঙ্গেল টান, কিন্তু পারলেন না। মনে হচ্ছে পয়েন্ট আমির নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন তার কালো গুটি, সুন্দর। মাত্র তিনটি গুটি, দেখা যাক এরপরে আবারও কিন্তু সুন্দরভাবে তিনি গুটি বেছে নিয়ে আসলেন এবং তিনি পয়েন্টও পেয়ে গেলেন। ইজি গুটি খেলার চেষ্টা করছেন, সুন্দর। ও হো, একটুর জন্য কিন্তু মিস করে ফেললেন তিনি সজল ভাই। দেখা যাক, তিনিও কিন্তু মিস করে ফেললেন এবং পয়েন্ট ভাইরাল প্লেয়ার আমিরই নিয়ে গেল।